হ্যালো গাইস, টুম্পা হালদারের আরেকটি ব্লগে অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমাদের খবর সবর কি, তোমরা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন, যে যেখানে আছেন খুবই ভালো আছেন। তো অনেক দিন পর আমরা সবাই একটু সাজুগুজু করেছি, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের ব্লগটা শুরু করেছিলাম বিকেল 4টে দিয়ে। তো আমরা সব চার পাঁচজন মিলে একটু সেজেছিলাম। তো এবছর আমি কাশফুল কোথাও পাইনি, তাই এই ফুলটা পেয়েছি। তো এই ফুল নিয়ে আমরা চারজনে একটু ফটো তুলবো বলে, তো তার জন্য ছাদে গেছি একটু সাজুগুজু করে। তো আমাদেরকে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো অনেক দিন পর একসাথে এরকম সেজে কি আনন্দ হচ্ছিল কি বলবো। ফটো তোলা থাকতে আমাদের বেশি হচ্ছিল আর কি করা। তো সবার সাথে মানে এর এরকম করে ফটো হচ্ছে, ওরকম এরকম পেছনে লাগা, প্রচুর প্রচুর আনন্দ করছিলাম। আর সবাই তোমাদেরকে সবাইকে হ্যালো গাইস বলছিল কিংবা হাই বলছিল। তো সবাইকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তো আমার ব্লগগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো আরও তোমরা একটু বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো। তো জানি তোমরা অনেকে আমাকে সাপোর্ট করছো। তো জানি না কত দূরে যেতে পারবো, তো চেষ্টা করছি। তো ফুটেজ নিয়ে, সুন্দর সুন্দর মুহূর্তর ফুটেজ নিয়ে এরকম ব্লগ বানাতে। তো যাই হোক, কিছু করতে পারি না পারি, সুন্দর মুহূর্তগুলো তো থাকবে, এটাই অনেক। জানি না আমরা কিছু কোনো দিন করতে পারবো কি না। তো রোদে আমাদের মানে মুখ এমন আসছিল কি বলবো, পুরো লাল লাল মুখ আসছিল, প্রচুর রোদ ছিল ছাদে। তো 4:30, আর এই গরমে বুঝতেই পারছো, কদিন ভোর বৃষ্টি, তারপর এত গরম, এত রোদ দিচ্ছে, কি বলবো। এই গরমে ছাদে আমরা সবাই ভিডিও করছি আর ফটো তুলছি, আর আমাদের ফটো তুলে দিচ্ছে পর্ণা। ওই বোনটার হাতে সবাই ফটো তুলতে চাই, ওই বোনটা ক্যামেরা দিয়ে এত সুন্দর করে সবার ফটো তুলে দিচ্ছিল কি বলবো। তার জন্য সবাই আমরা খালি ওই বোনটাকে বলছি একটু এ ধরে টানে, আমি ধরে টানি, এরকম হচ্ছে। যাই হোক, আমাকে যারা যারা সাপোর্ট করছো আমি সবাইকে সাপোর্ট করব। জানি না আমার কদিন কি হয়েছে ইউটিউবে, সবার ভিডিও দেখতে পাচ্ছি, কমেন্ট করতে পারছি না, কয়েকজনের কমেন্ট করতে পারছি, তো কিছু মনে করো না। আবার যখন কমেন্ট করতে পারবো তখন আমি এরকম তো সবাইকে কমেন্ট করে দেবো। কিসের জন্য এই কমেন্টটা বন্ধ হয়ে গেছে একটু যদি জেনে থাকো আমাকে জানিও। আমি সবার ভিডিও দেখছি কিন্তু কমেন্ট করতে পারছি না, তো তোমরা একটু জানিও। তো আমাদের ফটো তোলা হয়ে গেছে, তো এবার বাড়িতে চলে যাব সবাই, তাই জন্য তোমাদেরকে টাটা করে দিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। তো এখনকার মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এত সবাই হাসাচ্ছিল কি বলবো, সমানেই হেসেই যাচ্ছিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা এখনকার মতন।